ওয়া আকসামু বিল্লাহি জাহাদা আইমানিহিম, ইতিপূর্বে তারা আল্লাহর কসম করে করে শক্ত করে মানুষদেরকে বলতো, লা ইন জাআতহুম আয়াতুন, যদি তাদের কাছে কোনো আয়াত এসে যায়, কোনো নিদর্শন এসে যায়, লা ইউমিনুন্না বিহা, অবশ্যই অবশ্যই তারা ওই আয়াতের উপরে ঈমান আনবে। কুল ইন্নামাল আয়াতু ইনদাল্লাহ, রাসূল আপনি বলুন আয়াত তো আমি দেখানোর ক্ষমতা নাই, আয়াত তো সব আল্লাহর হাতে। এখানে আয়াত বলতে মুজিজা, মানে নবী রাসূলদের কাছে আসে এসে বলতো তুমি যদি আমাদেরকে এটা দেখাইতে পারো তো আল্লাহর কসম আমরা সবাই ঈমান আনবো। তো এখন রাসূলের হাতে তো মুজিজা না, মুজিজার মালিক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূল চাইলে তো দেখাইতে পারবেন না, দেখাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এই জন্য আল্লাহ পাক বলছেন রাসূল আপনি বলুন ইন্নামাল আয়াতু ইনদাল্লাহ, আয়াত তো নিদর্শন তো মুজিজা তো আল্লাহর নিকটে। ওয়ামা ইউশইরুকুম আন্নাহা ইযা জাআত লা ইউমিনুন। ওয়ামা ইউশইরুকুম, আর তোমাদের উপলব্ধি কি, তোমাদের অনুভূতি কি, আন্নাহা ইযা জাআত লা ইউমিনুন, ইতিপূর্বে তো অনেক আয়াত এসে গেছে, অনেক নিদর্শন এসে গেছে, কই আসার পরেও তো তারা ঈমান আনে নাই। সব নবীর যুগে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের সাথে আল্লাহ পাক মুজিজা দিয়েছেন, আয়াত দিয়েছেন, তো কই আয়াত দেখার পরে তো তারা ঈমান আনে নাই।